সাদাসিধা ভাবে মুরগির মাংস রান্না করলাম আর ভাবলাম আজকে দুপুরবেলায় হাজবেন্ডের সাথে বসে একসাথে ভাত খাবো, কিন্তু সেটা আর খাওয়া হলো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দুপুরে রান্না বান্না করার জন্য সবকিছু রেডি করছিলাম, এখানে মাংস কাটার জন্য বসেছি। তো দেখেন না, এর ভিতরে আমার হাজবেন্ড আজকে পিছন থেকে একটু ঘোরাঘুরি করছিল, যেটা আসলে আমার ভিডিওতে সমস্যা হচ্ছিল। আমিও মাঝে মধ্যে তার সঙ্গে একটু দুষ্টামি করছিলাম। সে আবার আমাকে বলছিল এটা বন্ধ করো বন্ধ করো, আমি যেন তোমার ভিডিওতে না উঠি। আর আমিও আমার ভিডিওতে তাকে কখনোই আনতে চাই না। কত মানুষের তো দেখলাম যে নজর লেগে লেগে সংসার ভেঙে গেল, তাই আমিও সেই নজরের হাত থেকে আমার সংসারটাকে বাঁচাতে চাই। যাই হোক, মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে একদম সাদা সিধা ভাবে মুরগির মাংস রান্না করবো।
প্রথমে
তেলের ভিতর দুই টুকরো দারচিনি দিয়ে তার সঙ্গে পেঁয়াজ দিয়ে একটু নরম করে ভেজে নিয়েছি, এতে পেঁয়াজের সঙ্গে দারচিনির ঘ্রাণটা মিশে যায়।
তাই
তারপর আদা, রসুন, জিরা, শুকনা মরিচের গুঁড়া, হলুদ, লবণ সবকিছু একসঙ্গে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি।
মশলা
মশলা কষাতে কষাতে যখন তেলটা উপরে ভেসে উঠেছে তখন এই যে মুরগির মাংস দিয়ে এখন আমি আধা ঘন্টার মতো আস্তে আস্তে জালে মাংসটা কষিয়ে নেব। আজকে সকালে আমি রান্না করেছি খিচুড়ি, আর এই খিচুড়ি রান্না করে আমার পানি খেতে খেতে একদম পেটটা ফুলে গেছে। কষানো মাংস দিয়ে তো আমার একটু ভাত না খাইলে হয় না। আবার সেই অল্প একটু পরিমাণ খিচুড়ি নিচ্ছি আর হচ্ছে একটু কষানো মাংসের ঝোল আর এক পিস মাংস নিয়ে এখন এটা খেয়ে তারপরে আবার আমি মাংস রান্নায় চলে আসবো। যখনই আমি মানে এই খাবারটা রেডি করতেছি এই সময় কলিং বেল বেজে উঠছে, মানে আমার হাজবেন্ডও নামাজ পড়ে চলে আসছে। তাড়াতাড়ি ভাত রেখে যেয়ে তাকে দরজাটা খুলে দিয়ে আসলাম। আজকে সে অনেকদিন পর দুপুরে ভাত খাবে, তো আমি জিজ্ঞেস করলাম মুরগির মাংসটা কি আমি পাতলা ঝোল করে রান্না করব? সে বললো একদমই না, আমি পাতলা ঝোল খাবো না। এই কথা শুনে তো আমি তাড়াতাড়ি এসে বেশি করে পেঁয়াজ বেরেস্তা করলাম, তার সঙ্গে হচ্ছে একটু জিরা গরম মশলা ভেজে সেই মশলাটা বেটে আমি মাংসের ভিতর দিয়ে দিলাম। এতে হচ্ছে ঝোলটা ঘন হবে। তারপরে একটু আমি তেলও দিয়ে দিলাম। এই তেলটা দেওয়ার কারণে মাংসের কালারটা ভালো হয়। আর মাংসের উপর এভাবে তেলটা ভেসে টক টক করে, আর এরকম তেল যদি না ওঠে তাহলে কিন্তু মাংস দেখতে খেতে আমার ভালো লাগে না। তো রান্না শেষ করে আমি গোসল করতে গেছি, দেখি যে পানি নাই। অনেক শখ ছিল যে জামাইয়ের সাথে বসে আজকে দুপুরবেলায় ভাত খাবো, তার আমার ভাগ্যে হলো না, কারণ আমি গোসল না করে তো ভাত খেতে পারবো না। এদিকে হাজবেন্ড আমার সকালবেলায় কিছুই খায়নি, নামাজ পড়ে এসে বললো যে আমার খুব ক্ষুধা লেগে গেছে, আমারে কয়টা ভাত দাও। তো বললাম তাহলে তুমি খেয়ে নাও, আমি গোসল করে তারপরে খাবো। আসলে কপালে না থাকলে কিছুই হয় না। তারপরে উনি যখন ভাত খাচ্ছিল তখন আমাকে ডেকে বললো যে আসো আমি তোমাকে দুই চার গাল খাওয়াই দিই। তো সে গালে তুলে আমাকে দুই চার গাল খাওয়াই দিল, ওইটা খেয়ে বসেছিলাম। বিকাল পাঁচটা বাজে পানি আসছে, তখন আমি গোসল করে এসে এই যে আমার হাজবেন্ড খেয়ে একটু তরকারি রেখে দিছিল, তার ভিতরে আমি তরকারি উঠাই নিচ্ছি। আর সকালে সেই খিচুড়ি ভাত নিয়েছি কয়টা, কারণ ওই ভাতগুলো যদি আমি না খাই তাহলে তো ওইটা ফেলে দিতে হবে। ভাত ফেলতে আমার খুব মায়া লাগে, খুবই কষ্ট লাগে। যদিও খিচুড়ি খেয়ে সারাদিন আমার অনেক কষ্ট হয়েছে, তারপরে ভাতগুলো ফেলবো না বলে সাথে সেই কয়টা সাদা ভাত আর কয়টা খিচুড়ি ভাত নিয়ে অর্ধেক টমেটো নিলাম, একটু লেবুর খোসা নিলাম, এই যে নিয়ে এখন আমি পাঁচটার পরে খেতে বসছি। আর আমার এই দুঃখটা হাজবেন্ডের কাছে প্রকাশ করলাম যে আজকে দুপুরে আমি তোমার সাথে খাইতে চাইছিলাম কিন্তু আমার ভাগ্যে হলো না। সে বললো যে সমস্যা নেই, তুমি খাও, আমি তোমার সামনে বসে আছি, মনে করো যে আমিও তোমার সাথে বসে খাচ্ছি। সে ভালোবাসা দিয়ে এই কথাটা বলাতে আমারও খুব ভালো লাগলো। আর আপনাদের কাছে আজকের এই ভ্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।